টাঙ্গাইলের নাগরপুরে ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। দৌলতপুর মানিকগঞ্জ প্রতিনিধি জালাল উদ্দিন ভিকুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ভাদ্রা স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট দু ইং আজ শুক্রবার উনিশ সেপ্টেম্বর বিকাল চারটায় উপজেলার ঐতিহ্যবাহী ভাদ্রা গুরুদয়াল ফুটবল মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় নাগরপুরের গর্ব ভাদ্রার কৃতি সন্তান বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট পরমাণু চিকিৎসা বিজ্ঞানী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সানোয়ার হোসেনের সভাপতিত্বে উক্ত খেলায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, রাজশাহী বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। উদ্বোধক ছিলেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শামসুল আলম সরকার খোকন। সম্মানিত অতিথি ছিলেন সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সহকারী পরিচালক প্রশাসন উইংয়ের মোহাম্মদ মনোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন নাগরপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রফিজ উদ্দিন, দপ্তিয়র ইউনিয়ন বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই সরকার, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা বিএনপির প্রকাশনা ও প্রচার সম্পাদক এবং উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ও সভাপতি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ জিহাদ হোসেন ডিপটি, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক জাহিদ হাসান জাইদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মীর খালিদ মাহবুব রাসেল, সদস্য সচিব শহীদুর রহমান মনির, প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আজম খান, ভাদ্রা ইউনিয়ন বিএনপির সভাপতি আরশেদ আলী, ভাদ্রা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সর্দার, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রশিদ শাহানুর, প্রভাষক হারুনুর রশিদ, ভাদ্রা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলম ভিপি, ইউপি সদস্য, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল সর্দার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনু, সদস্য সচিব সায়দুর রহমান হোসেন প্রমুখ। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট পরমাণু চিকিৎসা বিজ্ঞানী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সানোয়ার হোসেন বলেন, মাদকমুক্ত সমাজ গড়তে যুব সমাজকে খেলার মাঠে আনতে হবে। মাদকমুক্ত সমাজ গড়তে হলে খেলাধুলার বিকল্প নাই। মাদক ছাড়ি, মাদককে না বলি, খেলাধুলা করতে মাঠে আসি, এই স্লোগানকে সামনে রেখে যুব সমাজকে খেলাধুলায় মনোযোগী হতে আহ্বান জানান তিনি। সার্বিক তত্ত্বাবধানে উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও ভাদ্রা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মাহমুদ চঞ্চল। স্থানীয় ভাদ্রা স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্টে ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন মানিকগঞ্জ গড়পাড়া একাডেমি বনাম সিরাজগঞ্জের কলমকান্না স্পোর্টিং ক্লাব। খেলায় মানিকগঞ্জ গড়পাড়া একাডেমি এক শূন্য গোলে সিরাজগঞ্জের ধোপাকান্দি স্পোর্টিং ক্লাবকে পরাজিত করেন। বিজয়ী দলকে এক লক্ষ টাকা নগদ প্রাইজ মানি ও পরাজিত দলকে ষাট হাজার টাকা নগদ প্রাইজ মানি প্রদান করেন।
আমাদের সবার সহযোগিতা প্রশাসনিক সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান সুচারুভাবে পালন করছি এবং আমরা আজকে সেই ফাইনাল যে মেগা টুর্নামেন্টটা হচ্ছে, এটা আশা করি আমরা সফলভাবে সুপরিচালিত আমরা করতে পারবো আপনাদের সবার সহযোগিতা নিয়ে। এবং আমরা আমাদের যে দর্শক মন্ডলী দেখেছেন, কানায় কানায় দর্শকরা ভরে গেছেন। এই মাঠে প্রায় সত্তর হাজার দর্শক হয় এবং এই ফাইনালে আপনারা দেখছেন, দুই চতুর্দিকে তাকালে দেখবেন যে দর্শকদের আমরা স্থান দিতে পারছে না, কানায় কানায় ভরে গেছে, অনেক দর্শক ফিরে যাচ্ছে। আমরা আশা করি ভবিষ্যতে আমরা এই দর্শকদের জন্য আরো বেশি পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করবো।